Mamata Bandyopadhyay এর মাস্টার স্ট্রোক। তৃণমূল কংগ্রেস 2026 সালে রীতিমতো পাখির চোখ করে রেখেছে 250টি আসনের ওপর। রীতিমতো তারা দাবি করছেন যে 2026 সালে তৃণমূল কংগ্রেস 250টি আসনে জয়লাভ করে ক্ষমতায় আবারও আসবেন। শুধুমাত্র স্বপ্ন দেখা নয়, সেই স্বপ্নকে পূরণ করতে এবার ঝাঁপিয়ে পড়েছে তৃণমূল কংগ্রেস মাঠে ময়দানে। রীতিমতো অনেকদিন আগে থেকেই সে কাজ চলছিল, আর এবার একের পর এক মাস্টার স্ট্রোক। আমরা দেখেছি জেলা সভাপতিদের মধ্যে রদবদল করা, সাংগঠনিক রদবদল আর কি, আরো বেশ কিছু বড়সড় সিদ্ধান্ত ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেস নিয়েছে। আর এবার মাস্টার স্ট্রোক ভাঙড় নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে ফেলেছেন। নওশাদ সিদ্দিকের বিরুদ্ধে একটা মুখ তৈরি করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ভাঙড় যেটা একসময় তৃণমূল কংগ্রেসের গড় হওয়া করত, সেখানে তাদের যথেষ্ট দাপট ছিল, কিন্তু 2021 সালে দেখা গিয়েছে জোটে গিয়ে, বাম কংগ্রেসের সঙ্গে জোটে গিয়ে আইএসএফ এর নেতা naushad siddiqui সেখানে জয় লাভ করেছেন এবং তৃণমূল কংগ্রেসকে মুখ থুবড়ে পড়তে হয়েছে। তবে এবার 2021 সালে যে ভুল তারা করেছিলেন সেখান থেকে শিক্ষা নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর এবার রীতিমতো তার মোক্ষম চালটা কিন্তু তিনি চেলে দিয়েছেন। রীতিমতো মমতা বন্দ্যোপাধ্যায়ের মাস্টার স্ট্রোক Kasim Siddiqui, Naushad সিদ্দিকীর ভাই, আরও একজন পীরজাদা ফুরফুরা শরীফ থেকে, তাকে তৃণমূল কংগ্রেসে শুধুমাত্র যোগ দেওয়ানো তা নয়, তাকে বড় একটা পদ মানে রাজ্য সাধারণ সম্পাদক করলো তৃণমূল কংগ্রেস। কিন্তু কেন এই সমীকরণ? আজকে দেখুন এই প্রতিবেদন যে কি লাভ হবে তৃণমূল কংগ্রেসের, এই কাসিম সিদ্দিকীকে এত বড় পদই বা কেন দেওয়া হয়েছে, রহস্য কি ফাঁস করবো আজকের ভিডিওতে। নমস্কার, the public poll breaking নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি রয়েছি আপনাদের সঙ্গে শ্বেতা ভট্টাচার্য। রীতিমতো গুটি সাজাচ্ছে তৃণমূল কংগ্রেস, সে কথা কিন্তু আমি অনেকদিন আগে থেকে আপনাদেরকে বলেছিলাম। অভিষেক বন্দ্যোপাধ্যায় রীতিমতো গত বছর 2024-এর লোকসভা নির্বাচনের ফলাফল বেরোনোর পর থেকে বলেছিলেন যে পারফরমেন্সের উপর জোর দেওয়া হবে, বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হবে, তারাই পদে থাকবেন যারা কাজ করবেন, আর যারা কাজ করবেন না তাদেরকে দূরে সরে যেতে হবে। আর সেই মতো একের পর এক, একের পর এক সিদ্ধান্ত নিয়ে চলেছে তৃণমূল কংগ্রেস। 2026-এ কোনো ভুল বা কোনো ত্রুটি রাখতে চাইছে না, বিরোধীদের এক ইঞ্চি জমি ছাড়তে চাইছে না তৃণমূল কংগ্রেস। তাই জন্যই তো প্রত্যেকটা বিধানসভা ধরে হোমওয়ার্ক করেছে তৃণমূল কংগ্রেস। খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায় হোমওয়ার্ক করেছেন এবং তিনি একটি রিপোর্টও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে দিয়েছিলেন। আর তারপর থেকে একের পর এক রদবদল, একের পর এক বড় সিদ্ধান্ত। আর তার মধ্যেই অন্যতম একটা সিদ্ধান্ত, সেটা হচ্ছে ভাঙড়। এবার ভাঙড়কে পাখির চোখ করেছে তৃণমূল কংগ্রেস। মনে আছে কয়েকদিন আগেই আপনাদেরকে বলছিলাম যে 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 বিধানসভার কেন্দ্রগুলিতে পিছিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস, কিংবা জয়লাভ করার পরেও দেখা যাচ্ছে বিরোধীদের সঙ্গে ব্যবধানটা খুবই কম, সে জায়গাগুলোতে বিশেষ করে হোমওয়ার্ক করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের টিম।
তাদের যে হেল্প নেওয়া হয়েছে যে প্রাইভেট অর্গানাইজেশন তাদের থেকে, এবং সব মিলিয়ে একটা রিপোর্ট তৈরি করা হয়েছে। আর সেই রিপোর্টে কিন্তু অন্যতম বিধানসভা কেন্দ্র নাম রয়েছে, আর সেটা কি? সেটা হচ্ছে ভাঙড়। একদা তৃণমূল কংগ্রেসের একেবারে দাপট যেখানে চলতো, সেখানে naushad siddiqui যেভাবে নজর কেড়েছেন মানুষের, যেভাবে মন জয় করেছেন, এবং তারপর থেকেই রীতিমতো দেখা গিয়েছে তৃণমূল কংগ্রেস কিন্তু ওখানে আর কোনোভাবেই নিজেদের স্বপ্ন পূরণ বা দখল করা তাদের পক্ষে সম্ভব হয়নি। এবার আবারও সুযোগ এসেছে 2026-এ। আর তাই তো তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায় কোনো ভুল করতে চাইছেন না। naushad Siddiquiর পাল্টা এমন একজনকে সেখানে রীতিমতো দায়িত্বে আনা হয়েছে বা দায়িত্ব দেওয়া হয়েছে, গুরুতর একটা বড় গুরু দায়িত্ব বা পদ দেওয়া হয়েছে, সেটা হচ্ছে naushad Siddiquiর ভাই ফুরফুরা শরীফের আরো একজন পীরজাদা Kasim Siddiqui। এবং এই খবরটা আপনারা প্রত্যেকে জানেন। কিন্তু যে বিষয়টা নজর দেওয়ার মধ্যে যে কেন Kasim Siddiqui, Kasim Siddiqui তার কারণ হচ্ছে naushad Siddiqui যেভাবে জনপ্রিয়তা বাড়ছে, যেভাবে আইএসএফ এর নেতার রীতিমতো মানুষের মধ্যে মানুষের সঙ্গে কানেকশন বাড়ছে, তৃণমূল কংগ্রেস চাইছিল এমন একটা মুখ যেটা কাটা দিয়ে কাটা তুলবে। মানে naushad Siddiquiর যে জনপ্রিয়তা, তারই ফ্যামিলির আরো একজন পীরজাদাকে তুলে, যার ইমেজ খুব ভালো, যার রীতিমতো জনপ্রিয়তা আছে এলাকায়, সমান তালে টক্কর দিতে পারবে naushad siddiqui তাকে, এবং সেই কারণেই কিন্তু কাসিম সিদ্দিকীকে বেছে নিয়েছে তৃণমূল কংগ্রেস। কয়েকদিন আগেও কিন্তু দেখা গিয়েছিল যে এই কাসিম সিদ্দিকী তৃণমূল কংগ্রেসের তুলোধনা করতো। 2023 সালেও যখন naushad Siddiquiকে গ্রেফতার করা হয় তখনও দেখা গিয়েছিল তৃণমূল কংগ্রেসের তুলোধনা করতো, কিন্তু এখন সমীকরণ বদলেছে। তাহলে কি ভাঙড়ে naushad Siddiquiর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস প্রার্থী করবে এই কাসিম সিদ্দিকীকে? সেটা অবশ্যই সময় সাপেক্ষ, তবে ইতিমধ্যেই জল্পনা শুরু হয়েছে যে হ্যাঁ, এটাই হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাস্টার স্ট্রোক। কিন্তু বড়সড় বিষয় হচ্ছে যে naushad siddiqui আরো একটা বোমা ফাটিয়েছেন, আরো একটা রীতিমতো বলা যেতে পারে তথ্য ফাঁস করেছেন, তৃণমূলের তথ্য কি সেটা অবশ্যই আপনাদেরকে বলবো, কিন্তু তার আগে শুনে নিন Kasim Siddiqui তৃণমূল কংগ্রেসে আসার পর সেখানে রাজ্য যে সাধারণ সম্পাদক সেই পদ পাওয়ার পর তার কি রিয়াকশন ছিল শুনবো।
আমি 28 বছর ধর্মসভা করছি এবং প্রতিবাদ সব জায়গায়, আন্দোলন ইত্যাদি সব জায়গায় আমি করি। আজকে যে ধর্মসভা করেছি 28 বছর, এখন এই একটা দলে না আসা পর্যন্ত কোনো মানুষের জন্য কিছু কাজ করা যাবে না। ওই জন্যে সেই সিদ্ধান্তটা আমাকে নিলাম, মানুষের জন্য কিছু কাজ করতে হবে।
এবার শোনা গেল, ঠিক আছে, উনি কি বলেছেন সেটা। কিন্তু naushad siddiqui তিনি কিন্তু রীতিমতো যেটা দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস একটা মাস্টার স্ট্রোক দিয়েছে, তিনি কিন্তু পাল্টা আরো একটা স্ট্রোক দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। তিনি এই কাসিম সিদ্দিকীকে দলে নেওয়া, তার পাশাপাশি তাকে একটা বড় পদ দেওয়া, মানে রাজ্যের সাধারণ সম্পাদকের পদ দেওয়া নিয়ে খোঁচা দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। রীতিমতো বলা যেতে পারে গৃহযুদ্ধ কিন্তু লাগিয়ে দিয়েছেন naushad siddiqui। তিনি রীতিমতো বলেছেন যে তার সঙ্গে তৃণমূল কংগ্রেসের অনেকেরই খুব ভালো সম্পর্ক রয়েছে, সৌজন্যের সম্পর্ক রয়েছে, এবং তারা নাকি naushad সিদ্দিকীকে জানিয়েছেন যে তারা ক্ষুব্ধ। কেন? কাসিম সিদ্দিকীকে রাজ্য সাধারণ সম্পাদকের পদ দেওয়াতে। শুধু তাই নয়, তিনি বলেছেন শওকত মোল্লা তৃণমূল কংগ্রেসের নেতা, তার যে দাপট রয়েছে এই দক্ষিণ 24 পরগনার যে ক্যানিংয়ে বলুন বা ভাঙড়ে বলুন, বা তিনি যেভাবে পদ পাওয়ার জন্য যা যা কর্মকাণ্ড ঘটিয়ে থাকেন, তিনি কিন্তু সেই প্রাইজটা পেলেন না, কিন্তু বাজিটা মেরে নিয়ে গেল কাসিম সিদ্দিকী। এই বিষয়টাই নাকি রীতিমতো ক্ষুব্ধ হয়েছে তৃণমূল কংগ্রেসের অনেক নেতা, ক্ষুব্ধ হতে পারেন শওকত মোল্লা, এবং সেটা যে তৃণমূল কংগ্রেসকে ব্যাকফুটে ফেলে দেবে সেই কথা বলে রীতিমতো গৃহযুদ্ধ কিন্তু লাগিয়ে দিয়েছেন বা লাগানোর চেষ্টা করেছেন, বা বলুন এটা আগুনে ঘি ঢালার কাজটা কিন্তু naushad siddiqui করে দিয়েছেন। কি বলেছেন naushad siddiqui শুনবো একবার।
আমি তো মনে করি আরো বেশি বেশি করে যারা ধর্মীয় গুরু তাদের রাজনীতিতে আসা দরকার। রাজনীতিকে বাইরে থেকে কন্ট্রোল করার থেকেও সরাসরি রাজনীতিতে আসুন। বাইরে থেকে কন্ট্রোল করলেই বেশি নোংরামি হয়। সে যখন কাউকে পদ্মশ্রী প্রাইজ দিয়ে আনে, যে চর্চা হয়েছিল, এইগুলো যেমন চর্চা হচ্ছে, এটা থেকে সরাসরি রাজনীতি হোক। আমি সকলকে আহ্বান জানাবো, উনি তো আমার চাচা যান হচ্ছেন, আরো যারা ধর্মগুরু আছেন সকলকে আহ্বান জানাবো প্রকাশ্যে রাজনীতি আসুন, রাজনীতির করুন এবং পজিটিভ রাজনীতি politics টাও।
মানে স্পষ্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় চাল আর তার পাল্টা চাল দিয়েছেন একেবারে naushad siddiqui। ভাঙড়ে কি হয়, ভাঙড়ে এমন একজন নেতাকে কিন্তু তৃণমূল কংগ্রেস খুঁজছিল যে রীতিমতো টক্কর দিতে পারবে naushad সিদ্দিকীকে, যে হবে পীরজাদা। আর সেক্ষেত্রে কাসিম সিদ্দিকীকে রীতিমতো বেছে নেওয়া হয়েছে, তাকে পদ দেওয়া হয়েছে, যে বড় পদের জন্য অনেক বছর ধরে তৃণমূল কংগ্রেসের অনেক নেতা অপেক্ষা করেন। আর রীতিমতো কাসিম সিদ্দিকী দলে জয়েন করার সঙ্গে সঙ্গে তিনি রাজ্যের সাধারণ সম্পাদকের পদ পেয়ে গেছেন তৃণমূল কংগ্রেসে, যেটা কোথাও একটা যেন খচখচ করছে অনেক নেতার মনে কি। আর সেখান থেকে যে গৃহযুদ্ধ লাগতে পারে বা লেগে গিয়েছে সেটাও কিন্তু অনেকে অনুমান করছেন। নওশাদ সিদ্দিকীর কথাটা যে একেবারে ফেলে দেওয়ার নয় সেটাও কিন্তু রাজনৈতিক মহলের একাংশ বলছে যে এই যে চাল মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন তাতে আবার ব্যাকফুটে বা একটা ব্যাকফায়ার কোথাও হয়ে যাবে না তো তৃণমূল কংগ্রেসের ওপর, সেটা তো প্রশ্ন। কিন্তু হ্যাঁ, সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পদ দিয়েছেন, তৃণমূল কংগ্রেসে যোগদান করিয়েছেন, কিন্তু টিকিটটা কি দেবেন প্রার্থী হিসেবে? যদি দেন, কাঁটা দিয়ে কাঁটা তোলার যে চেষ্টা মমতা বন্দ্যোপাধ্যায় করছেন সেদিকেই যদি এগোয় তাহলে তৃণমূল কংগ্রেসের ভেতরেই আবার সমস্যা হবে না তো?
আরেকটা বড় প্রশ্ন যে Kasim Siddiqui পারবেন তো Naushad Siddiqui জনপ্রিয়তাটাকে নাড়িয়ে সেখানে তৃণমূল কংগ্রেসের জন্য ভাঙড়ের এই জায়গাটাকে রীতিমতো ছিনিয়ে নিয়ে আসতে? সেটাই সব থেকে বড় প্রশ্ন। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন আর দেখতে থাকবেন the public poll breaking news, জনতার দরবার। আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ভালো থাকবেন।